তো আমরা বিবাহের আলোচনায় ছিলাম, সেখান থেকে চলে গেলাম বানপ্রস্থে, আবার বিবাহে ফিরে আসি। তো অনেক কিছু আলোচনা হচ্ছিল গত পর্বে বিবাহ সম্বন্ধে। একটা প্রশ্ন এটাও ছিল যে আজকাল না, এটা সবসময় আমরা দেখতে পাই, শাস্ত্রে তো আছেই, কিন্তু এটাকে একটা অন্যভাবে এখন নেওয়া হচ্ছে, যৌতুক প্রথা, পণ প্রথা। তো কি বলে শাস্ত্রে, যৌতুক নেওয়া উচিত, দেয়া উচিত, কি করা উচিত?
প্রভু সিনিয়র আছে।
যৌতুক, যৌতুক
বা পণ প্রথা।
অ্যাকচুয়ালি যৌতুক আলাদা, আর পণ যেটা, সেটা একটা পণ, একটা প্রমিস করে পণ করছে যে আমাকে দিতেই হবে, ডিমান্ড। যৌতুকটা একটু আলাদা। যৌতুক মানে ইচ্ছা করে, স্বেচ্ছায়। পিতা, কন্যার পিতা কন্যাকে ছোটবেলা থেকে পালন পোষণ করে বড় করেছে, তার স্নেহ দিয়েছে, এবং পিতা সবসময় চাইবে যে আমার কন্যা যেন শ্বশুরালয়ে, শ্বশুর বাড়িতে গিয়ে সে সুখ সমৃদ্ধিময় একটা আনন্দময় জীবনযাপনকে প্রাপ্ত করে। তো সেজন্য কন্যার পিতার অবস্থা অনুযায়ী এটা শাস্ত্রীয় বিধান যে কন্যাকে কিছু যৌতুক দেওয়া হয়। তো সেটা কন্যার সুখময় পরবর্তীতে যেটা সুখে থাকে। আগেকার আমরা তো মহারাজ বলছিলেন যেরকম লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণকে দেখছি যে রাজকন্যাদের সেখানে তাদের শুধু যৌতুক অর্থ সম্পদ নয়, দাসী, গাভী, সে গো অলঙ্কারযুক্ত গাভী দান করা হতো। আমরা এই দেবযানী শর্মিষ্ঠার এখানে কাহিনীতে আমরা শুনেছি যে কিভাবে দেবযানী বলল যে শর্মিষ্ঠাকে আমার দাসী রূপে আমাকে পাঠাও। তো তাই করলো, শর্মিষ্ঠাকে দাসী রূপে দিয়ে দিল। কিরকম, ঠিক আছে। তো শুক্রাচার্যের ইচ্ছা ছিল যে আমার কন্যা যেন সুখে থাকে, ওর ইচ্ছা হচ্ছে যেটা। তো যৌতুক মানে হচ্ছে কন্যার পিতা স্বেচ্ছায় এটা দিতেন, তার কন্যা এবং জামাতা তারা যেন সুখ সমৃদ্ধিময় জীবনযাপনকে প্রাপ্ত করতে পারে, সেভাবে তারা চলতে পারে। এটা কোনো জোরজার নয়, কিন্তু সেটা পরবর্তীতে একটা পণ প্রথা যে ও এটা দিতে হবে। যে মহারাজ বললেন যে আমাকে কি বাইক লাগবেই, আমার একটা বাইক দিতেই হবে, তো না দিলে আমি, না দিলে তো বলছে না। এখন তো আমরা খবর দেখছি যে এইগুলো, সেটা খুব ভয়ানক পরিস্থিতি, তাড়িয়ে দিচ্ছে তাকে, কি বলে গায়ে।
কদিন আগে একটা নিউজ এলো, গায়ে এরকম জ্বালিয়ে দিয়েছে,
হ্যাঁ, কেরোসিন তেল দিয়ে জ্বালিয়ে দিচ্ছে। তো ভয়ানক পরিস্থিতির, এরকম ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি করছে।
তারপরে অনেক এরকম আমরা যেটা আলোচনা করছি সংস্কার, সংস্কার যেরকম আছে কুসংস্কারও রয়েছে মহারাজ। তো সমাজে এরকম নানা রকম পণ প্রথাটা একটা কুসংস্কার আসলে, এটা আসলে সংস্কার নয়, কিন্তু যৌতুক প্রথা, যৌতুক যে দেওয়া, এটা হচ্ছে সংস্কার। কন্যার পিতা স্বেচ্ছায় তার সামর্থ্য অনুযায়ী যত উনি দিতে চায় দিতে পারে।
কন্যার জন্য না জামাইয়ের জন্য?
কন্যাকে দিচ্ছে, কিন্তু কন্যা তো জামাইয়ের সম্পত্তি, কন্যা তো জামাইকে দান করছে না, কন্যাকে কন্যা দান করার সাথে ওইগুলো যখন দিচ্ছে সে তো জামাইরে হয়ে যাচ্ছে। তো জামাতা এবং কন্যা তারা একে অপরের পরিপূরক রূপে চলবে না। কন্যা মনে করবে না যে আমার বাপ আমাকে দিয়েছে, এরকম নয়।
এই সোফায় বসবে না।
আমি সেটা দেখলাম, আমরা ইউটিউব দেখছি, ওরা স্বামী স্ত্রী, ছেলে বৌমা শহরে থাকে, ছেলের মা বাবা এসছে, কি নোংরা কাপড় চোপড়, এই সোফাতে বসবে না, এই সোফাতে বসার যোগ্য নও তোমরা, বলছে ফ্যাক্ট একদম।
তাই
হ্যাঁ,
নিচে বসো, নিচে নিচে বসো।
অ্যাকচুয়ালি কি মহারাজ, যখন বিবাহ সময়ে আপনার কন্যাদান হলো, সিঁদুরদান হলো, লাজহোম হলো, সপ্তপদী গমন হলো, তারপরে বলা হয়, পুরোহিত বলে, এখন থেকে আপনারা দু শরীর এক প্রাণ। এখন স্ত্রী পুরুষের অর্ধাঙ্গিনী অথবা বামাঙ্গী হয়ে যায়। সেইভাবে যদি স্ত্রী পুরুষের বামাঙ্গী হলো, তো পুরুষও তো স্ত্রীর দক্ষিণাঙ্গী হলো, অর্ধাঙ্গ হলো। আর বিবাহ কর্ম করার পর যদি কেউ মনে করবে আমি তীর্থ ভ্রমণে যাব, আমি দান পুণ্য আদি কর্ম করব, যজ্ঞ টজ্ঞ করব, তো পুরুষ না স্ত্রী একা করতে পারে না, ওই দুইজনকে সঙ্গে থাকতে হয়, না হলে যজ্ঞের ফল, দানের ফল, তীর্থ ভ্রমণের ফল পাবে না। কেন? তো হাফ শরীর, পূর্ণ শরীর নেই।
না, পুরুষ পূর্ণ শরীর, স্ত্রী হাফ শরীর।
না না,
স্ত্রীকে বলা হয় অর্ধাঙ্গিনী, পুরুষকে বলা হয় অর্ধাঙ্গ বলা হয় না তো?
কেন ওই মনে লাগবে
মানে বিবেকে লেগে যাবে, বিবেকে।
আমার অহংকার ক্ষতি হয়ে গেল। যদি স্ত্রী অর্ধাঙ্গিনী হয়ে গেল তো কার অর্ধাঙ্গ হয়েছে?
স্বামীর।
স্বামীর। তাহলে পুরুষ কি দেড় অঙ্গ হলো না এক অঙ্গ হলো?
এটা একটা প্রশ্ন।
মহারাজ, যেহেতু বিবাহ মানে এটা, বিবাহ মানে দায়িত্ব যখন নিচ্ছে তখন দুজনে পরিপূরক, আধা আধা হয়ে যাচ্ছে। তো
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আমরা অর্ধাঙ্গিনী স্ত্রীকে বলি, পুরুষকে বলি না তো অর্ধ অঙ্গ।
কিন্তু এটা তো লজিক মহারাজ। অ্যাকচুয়ালি স্ত্রী ওনার অহংকার বেশি নেই, পুরুষের অহংকার থাকে, পুরুষত্ব আমরা বলি না স্ত্রীত্ব, না, স্ত্রীর মোটামুটি যখন হয়, অফকোর্স জেনারেল যে টপিক, কিছু কিছু স্ত্রী আছে যে আমার আছে না, স্ত্রীর জেনারেলি ফলো করে স্বভাব ওনাদের, হ্যাঁ এই আমার স্বামী, সেই জন্য গোত্র পরিবর্তন স্ত্রীর হলো। মা বাবার বাড়ি থেকে স্ত্রীর স্বামীর বাড়িতে গিয়েছে, কেন? স্ত্রীর জন্য এটা স্বাভাবিক, এটা করতে। পুরুষ ওই ঘর থেকে এই ঘরের হতে পারবে না, কিন্তু স্ত্রী যখন বিয়ে হচ্ছে তখন বলছে এখন দুই কুটুম্বকে উদ্ধার করার দায়িত্ব স্ত্রীর আছে, পুরুষের নেই।
আচ্ছা,
হ্যাঁ,
আর পুরুষের সম্ভবও নয়, আমরা প্র্যাকটিক্যাল ভাবে দেখছি পুরুষ গিয়ে একটা নতুন জায়গায় গিয়ে যে সেখানে অ্যাডজাস্টমেন্ট করে তাকে চালা, ওটা পুরুষের অহংকার জাত দোষ হোক যেভাবে হোক সেটা করতে পারবে। যেটা স্ত্রীদের ভগবান এমনভাবে তৈরি করেছে, তার মধ্যে এমন গুণাবলী দিয়েছেন ভগবান যে সে ছোটবেলা থেকে মোটামুটি 12-14, আগেকার দিনে অল্প বয়সে বিবাহ হতো, এখন তো একটা সরকারি নিয়ম অনুযায়ী 18 বছরের ঊর্ধ্বে মনে হয়। তো এই বয়সে একটা এতদিন পর্যন্ত 18 বছর পর্যন্ত পিতার গৃহে থাকার পরে তারপরে গিয়ে অন্য জায়গায় গিয়ে, মানে পিতার ঘরে সে একবার বড় হয়েছে, একরকম কমফোর্ট পেয়েছে, একরকম ভাবে সে বেড়ে উঠেছে, এত স্নেহ পেয়েছে, সেখানে অন্য জায়গায় গিয়ে যে অ্যাডজাস্টমেন্ট সেটা মেয়েরাই তাদের পক্ষে সম্ভব, পুরুষদের পক্ষে জেনারেল সেটা সম্ভব নয়।
না এটা হয়তো হয়ে আসে, মেয়েরা আগে জেনেই ফেলে যে আমাকে যেতে হবে।
কিন্তু কিন্তু যেহেতু ওনারা এক এক ব্যক্তি হয়েছে, যে প্রশ্ন ছিল কি মেয়ের জন্য দিচ্ছে না মেয়ের স্বামীর জন্য দিচ্ছে, দিচ্ছে মেয়ের জন্য, বাবা দিচ্ছে মেয়ের জন্য কি বা আমার এত এত জীবনে আমি যে সংগ্রহ করতে পেরেছি, আমার মরার পর তো আমার ছেলের কাছে যাবে, কিন্তু আমার মেয়েকে আমি কি দিতে চাই? তো ওনারা দিতেন কি আমার মেয়েকে বিবাহের সময়ে এই সব জিনিস আমি দিতে চাইছিলাম সেটা দিলাম। তখন বাড়িতে গিয়ে ওটা স্বামী স্ত্রী দুইজনেই ইউজ করবে। যেমন বাড়ির ছেলের বাড়ি, ছেলে বলতে পারবে না আমার বাড়িতে ঢুকবে না, এটা আমার বাপের বাড়ি, তোমার বাপের বাড়ি না, না, স্ত্রী আসছে, সে এইভাবে যে স্ত্রীর ঘর থেকে যে আসলো সেটাই সব ইউজ করবে।
তার মানে এটা আন্ডারস্ট্যান্ডিং এর ব্যাপার নাকি?
সংস্কার,
এটাই সংস্কারের ব্যাপার।
কালচার,
এটাই সংস্কার।
এটা সংস্কার মনে হয়।
এটা কালচার, আমাদের পরম্পরা কি আমরা এক হয়ে থাকি, এরকম না আমার তোমার না, আমরা এক এক ফ্যামিলি, পরম্পরা, কি বলে পরিবার।
তুমি এক দেহ না, এক ফ্যামিলি।
<laughs>
এক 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 আত্মা আমার আছে, মম চিত্তম অনুচিত্তম শ্লোক আছে এখানে, যে
না, আর একটা কার্ডের উপরে লেখে না, হৃদয়ং তব হৃদয়ং মম, না কি লেখে?
হ্যাঁ, যদিদম হৃদয়ম তব, আমার হৃদয়টা এখন তোমার, তোমার হলো, তোমার হৃদয়টা আমার। দুটো হৃদয়কে এক হচ্ছে, মানে এই প্রেমের ওপর নির্ভর করছে, প্রেম এবং শ্রদ্ধা সমর্পণের উপরে একজন স্ত্রী পুরুষ তারা একসাথে থাকবে একে অপরের পরিপূরক রূপে। মুখ্য বিষয় হচ্ছে তারা, ওখানে বলা হচ্ছে যে আমার হৃদয় তোমার হলো, তোমার হৃদয় আমার হলো। আমি কখনো কখনো বলি যে দুজনের হৃদয় তো ভগবানের হয়ে গেল, মানে আমাদের হৃদয়, আমার হৃদয় তোমার, কিন্তু দুজনের হৃদয় দিয়ে আমরা আমাদের যে হৃদয়ের স্বর যিনি, তার ভজন করার জন্যই এই গৃহস্থ আশ্রম।
সুন্দর কথা কিন্তু, হৃদয়েশ্বর, হৃদয়েশ্বর ভাষাটা আছে কিন্তু ভাগবতমে, তিনি হচ্ছেন আমাদের হৃদয়েশ্বর।
হুম হুম অ্যাকচুয়ালি স্ত্রীর জন্য বলে মহারাজ কি, যদি পুরুষ পুরোপুরি ভগবত ভক্তি করছে, স্ত্রী যদি ভক্তি নাও করে কিন্তু নিজের স্বামীকে পূর্ণ শ্রদ্ধালু ভাবে থাকে, সাহায্য করে, ও ভগবত ধাম যাবে।
সাহায্য করে, কিন্তু স্ত্রী করে, স্বামী যদি না করে সে যাবে না, সেটা আবার কেমন?
পাবে না, পাবে না। মনুসংহিতাতে বলা হচ্ছে মহারাজ, যেহেতু পুরুষের দায়িত্ব স্ত্রীর দায়িত্ব পুরুষ গ্রহণ করছে। যেমন এখন বাচ্চা আছে বাড়িতে, কিছু কাচের জিনিস রাখা আছে, পড়ে গেল, ভেঙে গেল, বাচ্চা এখানে দৌড়াদৌড়ি করছে, ভেঙে গেল, এটা কার দোষ হলো? বাচ্চার দোষ হলো না, ওটা মা বাবার দোষ হয়েছে। তোমরা জানো কি বাড়িতে বাচ্চা আছে, তোমরা জানো এখানে কাচের রাখা জিনিসটা ও ভাঙবে, তাহলে সেভ করে রাখো। ওটা তো বাচ্চা, বুঝে না, খেলাকরি করছে, তো পড়ে যাবে, মা বাবার দোষ হলো, কিন্তু মার খাবে কে? বাচ্চা মার খাবে, কিন্তু ওই দোষ বাচ্চার হলো না। সেইভাবে যদি স্ত্রী কিছু দোষ করছে, ওর দায়িত্ব পুরুষের। সেই জন্য শাস্ত্রতে বলা হচ্ছে কি, যদি পুরুষ কিছু ভক্তি ভজন সাধনা আদি ইত্যাদি করবে, স্ত্রী অটোমেটিকলি 50% লাভ পাবে। পুরুষ যদি কিছু পাপকর্ম করবে, স্ত্রী কিছু দোষ পাবে না। যদি স্ত্রী পাপকর্ম করে, পুরুষ 50% ভাগিদারি নেবে।
দোষ পাবে না,
আর স্ত্রী যদি কিছু পুণ্যকর্ম করে, ও পুরুষ লাভ পাবে না।
দোষ পাবে না,
না দেওয়া পর্যন্ত পাবে না। আর স্বামী পুণ্য করবে অটোমেটিক হাফ পেয়ে যাবে।
হাফ পেয়ে যাবে। স্ত্রীদের ভগবান এত সুযোগ দিয়েছে না।
তারপরে কমপ্লেন করছে। যাই হোক, তো আমরা এই যৌতুক প্রথা, পণ প্রথা নিয়ে অনেকটা শুনলাম।